এ কেমন আজব দৃশ্য ধরা পড়ল আমাদের ক্যামেরায় ভূত ছড়ানোর নামে প্রকাশ্য দিবালোকে মুখে করে জুতো নিয়ে রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে ওঝার কথা শুনে মুখে করে জুতো বইয়ে সারা রাস্তা ঘোরানো হলো এক মহিলাকে ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে বহরমপুরে সূত্রের খবর বহরমপুরের চুয়াপুর সুকান্ত পল্লীর এক মহিলাকে ভূতে ধরার অভিযোগে ওঝার নিদানে চামড়ার জুতো মুখে নিয়ে প্রায় চার কিমি রাস্তা ঘুরিয়ে বহরমপুর গোড়াবাজার কলেজ ঘাটে নিয়ে আসে মহিলার বাড়ির লোকজন ঘটনার ছবি তুলতে গেলে সংবাদ মাধ্যমের উপর আক্রমণ করতে আসে বাড়ির লোকজন ঘটনার খবর পেয়ে বহরমপুর কলেজ ঘাটে এসে পৌঁছায় বহরমপুর থানার পুলিশ ব্যুরো রিপোর্ট উত্তরবঙ্গ টুডে টোয়েন্টি ফোর আর যা ক্যামেরা ক্যামেরাটা তো ভিঙা দিলে আমি

চিকিৎসা আছে ভালো ডাক্তার দেখান ছেড়ে যাবে জলটা দিবে আর আপনি না বিশ্বাস করলে এরা বলছেন তো মেরেছি আমি শুধু ক্যামেরাটা স্যার বন্ধ করেছি

পরে যদি বিশ্বাস কর আমি সঙ্গে যাবে বাড়ি তো সব ফেলে দিও নাম কি ওতে সব টেলিফোন করতে দুবাই কেন কিছু হবে না বাড়ি যেতে হবে চল বাড়ি চল মেকানি বাড়ি হবে কোন পাগ নাই চল নে তুই নে নে সবাই ধরে বল ধরে মানে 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 হস্পিটেল <laughs> হস্পিটেল <laughs>